আমাদের Swasthya sathi বাড়ির যে গুরুজন মা, তার নামে দেওয়া হয়, তিনি যাতে সবাইকে ভাগ করে দেন। পরিযায়ী শ্রমিক যারা বাইরে থাকে মনে রাখবেন, তাদের বলবেন ভোটের সময় ফেরত আসতে। তারা যেখানে কাজ করেন সেখানেও তাদের নামে আমি একটা করে Swasthya sathi card আলাদা করে দিচ্ছি। অর্থাৎ আপনারা এখানে যারা আছেন পরিবারের তারাও পাবেন, আর আপনার যে বাইরে কাজ করে সেও একটা Swasthya sathi card পাবে, কারণ এটা তাকে ভালোবাসা দিয়ে দিচ্ছি আমরা, যাতে তার ট্রিটমেন্টের অসুবিধে না হয়। মৎস্যজীবী যারা আছেন জেনে রাখুন, বছরে দু মাস আপনারা সমুদ্রে যেতে পারেন না, মাছ ধরতে পারেন না, তাই বছরে দু মাস আপনাদের পাঁচ হাজার টাকা করে গভর্নমেন্ট দশ হাজার টাকা দেবে। কৃষক বন্ধু যারা আছেন বছরে দশ হাজার টাকা করে দিই দুবারে। সেলফ হেল্প গ্রুপ আমরা রিভলভিং ফান্ডে পঁচিশ হাজার টাকা করে দিচ্ছি, যাতে তাদের ব্যাংক লোন পেতে সুবিধা হয়। আর একটা ঘোষণা যেটা আমি আগেই বলেছি, যদি কর্মরত অবস্থায় কৃষক মারা যায়, তাঁতি মারা যায়, মৎস্যজীবী মারা যায়, সেলফ হেল্প গ্রুপের কেউ মারা যায়, আশার কেউ মারা যায়, আইসিডিএস এর কেউ মারা যায়, মনে রাখবেন তারা কিন্তু দু লক্ষ টাকা করে তার পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে, যাতে তার পরিবারটা হাত নিজে পায়ে দাঁড়াতে পারে। আমরা প্রত্যেককে সাহায্য করি এবং সাহায্য আমি করে যাব। আমরা না থাকলে আগের বারেও তো বিজেপি দুটো সিট থেকে জিতে গেল বাঁকুড়ায়, বাঁকুড়া বিষ্ণুপুর দুটোয়। জেতার পরে আর খোঁজ নিয়েছে? জেতার পরে আর এসেছে? জেতার পর কিছু দিয়েছে? জেতার পর চেহারা দেখেছেন? দেখেননি। তাই মনে রাখবেন ইলেকশনের সময় আবার আসবে, আবার গ্যাস বেলুন ফোলাবে, ওই গ্যাস বেলুনটা ফুটো করে দিতে হবে। মনে রাখতে হবে বাংলার মানুষের সম্মান বাংলার বড় সম্মান। আমরা ভিক্ষে চাই না, আমরা মানুষের অধিকার চাই। বাংলার ছেলেমেয়েরা ভিক্ষে করে খাবে না, তারা নিজে পায়ে দাঁড়িয়ে খাবে। তার জন্য এত শিল্প গড়া হচ্ছে, এত ইন্ডাস্ট্রি গড়া হচ্ছে, এত রাস্তা গড়া হচ্ছে, এত স্কিম কোথাও দেখতে পাবেন? বাচ্চারা পর্যন্ত স্কুল ড্রেস পায় বিনা পয়সায়। স্কুলের স্কুল ড্রেস তৈরি করে আমার সেলফ হেল্প গ্রুপের মেয়েরা এবং তাঁতিরা, তাতে তাদের একটা ইনকাম হয়। আমরা যত ডিজাস্টারের কাপড়, পুজো বলুন, ঈদ বলুন, বড়দিন বলুন, সব আমরা মনে রাখবেন আমরা তাঁতিদের দিয়ে বানাই।